নমস্কার বন্ধুরা, আজকে আমি সতীর 51 পীঠের অন্যতম একটি পীঠ কঙ্কালীতলায় আপনাদের নিয়ে যাব, যেখানে কোপাই নদীর তীরে এক অপরূপ দৃশ্যের সাক্ষী হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। প্রতিদিন সন্ধ্যাবেলায় এই নদীর পাড়ে সন্ধ্যা আরতির অপূর্ব দৃশ্য নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এমনিতেই সন্ধেবেলায় মায়ের মন্দিরের চারিদিকে অপরূপ আলোকসজ্জা আমাদের মুগ্ধ করে। হরিদ্বারের হরকি পৌরীর সন্ধ্যা আরতির কথা আমাদের মনে করিয়ে দেয় এই আরতির দৃশ্য। এখানে পুরোহিতরা আরতির জন্য প্রদীপে বাতি সাজাচ্ছেন। সেই সময়ে আমরা মন্দিরের চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। এখানকার এই রাতের দৃশ্যাবলী সত্যিই মনোমুগ্ধকর। আমার আগের একটি ভিডিওতে মায়ের মন্দিরের সন্ধ্যা আরতি ও পাশে শিব মন্দিরের সন্ধ্যা আরতি দেখিয়েছি। এবার এই ভিডিওতে নদীর ওপর সন্ধ্যা আরতির অপরূপ সৌন্দর্য আমার বন্ধুদের দেখাবো বলে আজকে চলে এসেছি।
मनवांछित फल पाता। ओम जय गंगे माता। ओम जय गंगे माता। श्री जय गंगे माता। जो नर तुमको पतित पावनी गंगा मैया जीवन का आधार।
न्यारी है। गंगा मैया न्यारी है। भागीरथ के अमृत जैसा ये जल तेरा, अमृत जैसा ये जल।
गंगे त्रिपथगामिनी धर्मद्रवीति विख्याते पापं मे हर जह्नवी।
আরতি দেখে মনটা ভরে গেল। এত সুন্দর দৃশ্য, এর রেশ মনের মধ্যে নিয়ে একরাশ আনন্দ নিয়ে ফিরে এলাম আমরা।